আমরা যারা হ্যামস্টার কমব্যাট মাইন করছি, আজকের ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও হ্যামস্টার কমব্যাট মাইনের যে 10 কার্ডের যে কম্বো প্যাকেজটি আছে 5 মিলিয়নের, সেটি কিভাবে নিতে হয় আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমরা হ্যামস্টার কমব্যাটে প্রবেশ করি। প্রবেশ করার পর দেখবেন যে এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর আমরা এইখানে মাইনে ক্লিক করব। আমি আবারও বলছি, এরকম একটি ইন্টারফেস আসার পর আমরা মাইনে ক্লিক করব। আমি মাইনে ক্লিক করছি। মাইনে ক্লিক করার পর এইরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর আমি আমার এই পেজটি একটু স্ক্রল করব। স্ক্রল করার পর এইখানে দেখব ডেফি 2.0 নামে যে টোকেনটি আছে সেই টোকেনটি আমরা ক্রয় করব। ডেফি 2.0 নামে যে কার্ডটি আছে সেই কার্ডটি আমি ক্রয় করব। আমি ইন্ডিকেট করে দেখিয়ে দিচ্ছি, আপনারা এই কার্ডটি ক্রয় করে নেবেন। দেখেন আমি এই কার্ডটি ক্রয় করছি। এই কার্ডটি ক্রয় করার পর এইখানে দেখবেন যে আমার একটি মিশন কমপ্লিট হচ্ছে। এখন আমার আর দুইটি মিশন বাকি থাকবে। সেই মিশন দুইটিও কিভাবে কমপ্লিট করতে হবে সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এই কার্ডটি ক্রয় করার পর আমরা এই পেজটি আরেকটু স্ক্রল করব। স্ক্রল করার পর এইখানে দেখবেন যে P2P trading. আমি আবারও বলছি, এইখানে দেখবেন যে P2P trading নামে যে কার্ডটি আছে আমরা সেই কার্ডটি ক্রয় করব। আমি ইন্ডিকেট করে দেখিয়ে দিচ্ছি। এইখানে যে কার্ডটি ইন্ডিকেট করলাম আপনারা এই কার্ডটি ক্রয় করে নেবেন। আমার এই কার্ডটি ক্রয় করা হয়ে গেছে। এখন দেখেন যে আমার দুইটি কার্ড ক্রয় করা হয়ে গেছে এবং এখানে একটি আরেকটা কার্ড বাকি আছে। সেই কার্ডটিও কিভাবে নিতে হয় আমি আপনাদের সেটি দেখিয়ে দিচ্ছি। এরপর আমরা এখানে সরাসরি স্পেশালে ক্লিক করব। আমরা স্পেশালে ক্লিক করব। স্পেশালে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে একটি ইন্টারফেস আসার পর এইখানে দেখব যে আমরা হ্যামস্টার কমব্যাট মার্স নামে যে কার্ডটি আছে সেই কার্ডটি আমরা ক্রয় করব। আমি আবারও বলছি, হ্যামস্টার মার্স নামে যে কার্ডটি আছে আমরা সেই কার্ডটি ক্রয় করব। আমি এই কার্ডটি ক্রয় করছি। দেখেন এই কার্ডটি ক্রয় করার সঙ্গে সঙ্গে আমার যে 5 মিলিয়নের যে রিওয়ার্ডটি সেটি আমার কমপ্লিট হয়ে গেছে। এখন এইখানে আমি আপনাদের একটি বিষয়ে আবারও বলছি, এইখানে আমার যে মূল ব্যালেন্সটি আছে দেখবেন এই মূল ব্যালেন্সটি কিন্তু কিছুই না। এইখানে আমার প্রফিট পার আওয়ারের যে কার্ডটি আছে এই প্রফিট পার আওয়ারের উপর আমাদের নির্দিষ্টভাবে যে আমাদের যে রিওয়ার্ড অথবা এয়ারড্রপ অথবা টোকেন কনভার্ট যাই বলেন না কেন, আমাদের এইটা কিন্তু দেওয়া হবে আমাদের এই প্রফিট পার আওয়ারের উপর। এইখানে আমরা প্রফিট পার আওয়ার বৃদ্ধি করতে গিয়ে যদি আমাদের এই ব্যালেন্সটি আমরা জিরো করেও ফেলি, এই মূল ব্যালেন্সটি জিরো করেও ফেলি, তাতেও আমাদের কিন্তু কোনো সমস্যা নাই। আমাদের একটাই লক্ষ্য থাকবে, এখানে আমরা প্রফিট পার আওয়ার নামে যে অপশনটি আছে এই অপশনটি আমরা যত পারি বৃদ্ধি করে নেব। এইখানে আরও একটি বিষয় আপনাদের বলছি আমি, এইখানে দেখবেন যে মাইনে প্রবেশ করার পর এইখানে যে কার্ডগুলি থাকবে আমরা সেই কার্ডগুলি ক্রয় করে নেব এবং স্পেশালে যাওয়ার পর এইখানে দেখবেন যে কার্ডগুলি থাকবে সেই কার্ডগুলি আমাদের ক্রয় করে দিতে হবে। এরপর এখানে আরও একটি বিষয় আপনারা খেয়াল করে দেখেন, এইখানে যে কার্ডগুলি দেখবেন যে কার্ডগুলির নিচে ওন this card এই কথাটি লেখা থাকবে। এই কার্ডের উপর নির্ভর করে কিন্তু আমাদের এয়ারড্রপটি বেশি করে আমাদের টোকেন দেওয়া হবে। এরকম আমাদের যে ওন this কার্ডগুলো থাকবে তারপরে কিন্তু আমাদের রেওয়ার্ডটা বেশি করে দেওয়া হবে, যার কারণে এখানে আমাদের ওন this card কিংবা এই ধরনের যে কার্ডগুলো থাকবে যেটি একবারই ক্রয় করা যাবে, তাতে 1 মিলিয়ন হোক, 5 মিলিয়ন হোক, 10 মিলিয়ন হোক, আমরা সেই কার্ডটি নিশ্চিন্তায় কিন্তু ক্রয় করে নিব। আর যারা যারা এখনও এই হ্যামস্টার কমব্যাটে প্রবেশ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, তারা জয়েনিং লিঙ্কে ক্লিক করলে খুব সহজে জয়েন হতে পারবেন। সবাইকে অনেক ধন্যবাদ।